Hello viewers, welcome back. এটা হচ্ছে আমাদের বান্দরবান ট্রিপের পার্ট টু। আজকে আমরা আছি দারুণ একটি জায়গায়, গেস করতে পারবেন কি? <laughs> ইয়াস, এটা ইকোসেন্স রিসোর্ট। চারপাশে শুধু পাহাড় আর সবুজে ঘেরা একদম ন্যাচারাল একটি পরিবেশ, আর কত সুন্দর একটা ভাইব যেটা না দেখলে মিস করবেন। চলুন ঘুরে দেখি। আজকের জার্নি শুরু হচ্ছে এখান থেকেই। কিউবি হলিডেইজে দুই রাত স্টে করার পরে আমরা আজকে যাচ্ছি ইকোসেন্স রিসোর্টে। এটা হচ্ছে বান্দরবান শহর থেকে একটু সামনে এগিয়ে নীলাচল পর্যটন কেন্দ্র রাস্তাটি ধরে একটু সামনে গেলেই পাওয়া যাবে ইকোসেন্সের এই রিসোর্টটি। সাথে একটি এডিশনাল তথ্য দিয়ে রাখি, নীলাচল যেহেতু একটি পর্যটন কেন্দ্র, তো এই পর্যটন কেন্দ্রে ঢোকার সময় আপনাদের যদি গাড়ি থাকে অথবা যে কোনো গাড়িতে আপনারা আসেন না কেন, গাড়ি ভেদে সেখানে একটি টিকিট চার্জ করা হয়। বাই the way, আমরা চলে এসেছি ইকোসেন্স রিসোর্টে, কিন্তু সামনে তো কিছুই নাই, এ তো পুরো ফাঁকা। এ কই আসলাম? গাড়ি থেকে লাগেজ নামিয়ে রিসেপশনে যেতে যেতে আমরা এই ওপেন প্লেসের একটা সুন্দর ভিউ এনজয় করছিলাম।
এইটা হচ্ছে ওদের রিসেপশন কাম ডাইনিং এরিয়া। পরবর্তীতে ওরা অবশ্য ওদের রিসেপশনটা আলাদা করে ফেলেছে। আপনারা সুন্দর দৃশ্য দেখতে দেখতে আপনাদের লাঞ্চ এবং ডিনারটা এখানেই করতে পারেন। আর সকালের ভিউ যেহেতু খুব সুন্দর থাকে, আমি বলবো যে ব্রেকফাস্টটা আপনারা এখানেই করেন। আমরা যদিও আমাদের ব্রেকফাস্টটা আমাদের রুমে করেছিলাম, কিন্তু এই ভিউ দেখতে দেখতে ব্রেকফাস্ট করলে বেশি ভালো লাগবে। এই রিসোর্টে ঢোকার সাথে সাথে মনটা খুব বেশি ভালো হয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল যেন আমি আরও অনেক দিন থাকি, কিন্তু ওদের সব রুম বুক ছিল, এজন্য আমরা থাকতে পারিনি। রিসেন্টলি ওরা একটা সুন্দর ইনফিনিটি সুইমিং পুল করেছে।
রিসিপশনে সব ফর্মালিটিস শেষ করে আমরা এখন আমাদের রিসোর্টটার দিকে যাচ্ছি, I mean আমাদের রুমে যাচ্ছি এবং নিচে নামতেছি তো নামতেই আছি, কতক্ষণে যে নামা শেষ হবে I don't know. অবশেষে চলে আসলাম আমরা আমাদের রুমে।
রুমে ঢোকার পরেই বিশাল বড় একটা রুম চোখে পড়ছে, মানে রুমের স্পেসটা অনেক বেশি বড়। প্রথমেই রুমে কি কি আছে একটু জানিয়ে দিই। রুমের টিভি, এয়ার কন্ডিশন সহ অ্যামিনিটিস যা থাকার প্রয়োজন ছিল তার সব কিছুই আছে। একটা আলমিরা, একটা মিররও আছে, সাথে ওদের বিশাল বড় একটা বেড অ্যান্ড খুবই লাইট লাইট ইনস, বাইরের লাইটগুলো অনেক বেশি পরিমাণে রুমের ভেতরে ঢুকে এরকম একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করা। আর ওই সাইডে দেখা যাচ্ছে যে বসার টেবিল এবং চেয়ার, লাইক বসে একটু আড্ডা দেওয়া বা গল্প করার জন্য সব কিছুই পারফেক্টলি প্লেস করা ছিল। খুবই সুন্দর লেগেছে আমাদের রুমটা। আর সব থেকে অ্যাট্রাকটিভ যেই ভিউটা সেটা হচ্ছে রুমের balcony. And this is the balcony, and এখান থেকে ভিউটা হচ্ছে জাস্ট এইরকম। এখানেও নিচে বসার মতো কিছু প্লেস আছে যেখানে বসে আপনারা লাঞ্চ বা ডিনার করতে পারেন, যেটা আমরা করেছি। খুবই খুবই অসাধারণ একটা view. Now this is the time to check the washroom, and আমরা একটু ওয়াশরুমটা দেখানোর চেষ্টা করছি। সো ডোরটা ওপেন করলে প্রথমেই পড়বে ওয়াশরুমের বেসিনটা। ওয়াশরুমটা বেশ ক্লিন, নিট অ্যান্ড ক্লিন ছিল, খুব বেশি বড় না, but neat and clean. And ওয়াশরুমের ডেকোরেশনটাও ভালো, খারাপ ছিল না। সো একটা ফ্যামিলির জন্য এর থেকে বেশি আর কি চাই। আর আমরা রিসিপশন থেকে ওদের লাঞ্চটা অর্ডার করে ফেলেছিলাম। সো আমাদের লাঞ্চটা অলরেডি চলে এসেছে এবং আমরা প্ল্যান করেছিলাম যে আজকের লাঞ্চটা আমরা আমাদের ব্যালকনিতে করব। সো লাঞ্চের মেনুতে ওদের যেই ফুডগুলো ছিল সেগুলো খুবই টেস্টি ছিল। আমরা যে অর্ডারটা করেছিলাম সেখানে ছিল রূপচাঁদা মাছ, আর ওদের ভাতের কোয়ান্টিটিটা বেশ অনেক পরিমাণে ছিল, সাথে লইট্টা ফ্রাই ছিল। আমরা নিয়েছিলাম বিফের একটি কারি, আর এর সাথে ছিল ডাল। এবং ওদের প্রতিটা খাবার টেস্ট অনেক ভালো। পাহাড়ের নিস্তব্ধতার মাঝে এরকম একটি রিসোর্টে বসে লাঞ্চ করার অভিজ্ঞতা আমাদের আগেও ছিল, বাট এটা ছিল অন্যরকম। এখন আমরা বান্দরবানের একটা লোকাল বাজার যেটা, সেখানে যাব। আমরা যেহেতু অনেক দিন ধরে আছি, সো আমাদের ছোটোখাটো কিছু কেনাকাটা করা বাকি। সো আজকে এখন আমরা ওই কেনাকাটাগুলো করতে যাচ্ছি, আমাদের সাথেই থাকবেন, আমরা আপনাদেরকে বাজারটা ঘুরিয়ে দেখাবো।
ও সুন্দর লুকিং গ্লাস টুকিং গ্লাস সব কিছু দেওয়া, আমার এত পছন্দ হয়েছে,
হুম, রিসোর্টটা খুবই সুন্দর,
খুব ভালো লাগছে আমার।
আমি নেক্সট নেক্সট বান্দরবান আসলে শুধুমাত্র দুই দিনের জন্য এই রিসর্টে থাকার জন্য আসবো।
হ্যাঁ, এই রিসোর্টটা এরকম থাকার জন্য পারফেক্ট।
মানে আছে না যে আমি আসবো দুই দিন শুধু আরাম করব, এদের এখানেই থাকবো, এদের এখানেই খাবো, ঢাকায় চলে যাবো।
হ্যাঁ, বান্দরবান শহরের ভেতরে আমরা বান্দরবানের একটি ছোট মার্কেটে ঢুকেছিলাম। এখানে বান্দরবানে মোটামুটি সব কিছুই পাওয়া যায়। বান্দরবান শহরের মার্কেট থেকে রিসোর্টে এসে আমরা রাতের বেলা ডিনার শেষ করে জাস্ট একটু চিল করি। গুড মর্নিং ভিউয়ার্স, বান্দরবান থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। অ্যামিনিটিসগুলোর মধ্যে ওদের যে ব্রাশটা ছিল সেটা খুবই মজা লেগেছে আমাদের কাছে। এই পুরো মানে ব্রাশটাই হচ্ছে ওরা বাঁশ দিয়ে তৈরি করা, অ্যান্ড এটা আমাদের জন্য খুবই ইউনিক একটা জিনিস ছিল। ইকোসেন্সে আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট। আমি এক একটা করে খুলি। ও মাই গড, অনেক কিছু। এখানে আছে পরোটা, ডিম, ডাল, চিকেন আর হচ্ছে ভেজিটেবল। আমার ছেলে নাস্তা খাওয়ার জন্য কান্না শুরু করে দিছে। আচ্ছা, এনিওয়েজ, সাথে দুইটা জুস। ওয়াও, এখানে আছে হচ্ছে গরুর নেহারি। হ্যাঁ, আর এখানে আবার কিছু ফ্রুটসও দিয়েছে ওরা, বেশ মালটা, আপেল, কলা, বরই। এটা সম্ভবত সিজনাল, যেই সময় যেই ফ্রুটসগুলো হয় সেগুলো। বেশ অনেক নাস্তা, দুজনের জন্য প্রচুর পরিমাণে নাস্তা দিয়েছে ওরা।
কলাটা ওদের নিজেদের পাহাড়।
আমরা আজকে হচ্ছে আমাদের বান্দরবানের শেষ দিন। সো লাস্টে আমরা হোটেল থেকে চেক আউট করে আমরা এখন নীলাচল পর্যটন কেন্দ্রতে আছি। সো এখানে আমরা একটা সুভেনিয়ার শপে যাব, সেখান থেকে কিছু জিনিসপত্র কেনাকাটা করে দেন আমরা চলে যাব আজকে।
চলে যাব মিন্স ঢাকায় চলে যাব, বিষয়টা সেরকম না, চলে যাব আরেকটি জায়গায়। এই জায়গাটাতে আমাদের আগে কখনো যাওয়া হয়নি, বিশেষ করে আমার, সেটা হচ্ছে রাঙামাটি। ইনশাল্লাহ নেক্সট ব্লগে আপনারা আমাদের রাঙামাটি ট্যুরটা দেখতে পাবেন। আজ এ পর্যন্তই, সাথেই থাকুন, স্টে টিউনড।